দেখেন কমাই দিলাম ভাই চোদ্দশো।
দর্শক তিনটা কবুতর দেখতে অনেক সুন্দর। তিন
নর্মালি দুটোই
পঁচিশশো।
যে নর্মালি পুরা ওই বাপটা নিচে রাখতেছে দেখার মতো।
কিউট দেখেন,
একটু সেম এক ব্লাটের একটু যে চিনবে সে নিবে ভাই। ভাই সবাই টু ফোরটি দশকের মাদিটা হইলো মনে করেন আপনি ভাই, আমি সবসময় প্রত্যেকটা ভিডিওতে বলি মাস্টার মাদির পর আরো সুন্দর ভাই।
পঁচিশশো
চোখটা দেখা দাও, যার লাগবে গুইনা নিবেন, সমস্যা বিক্রি যে ভাই ভালো
বিক্রি। কাইটে দুই হাজার।
মাদি
মাথাটা।
দেখেন পালকগুলো দেখেন আপনি। আর
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে শুভেচ্ছা। আজকে বেশ কিছুদিন পরে কিন্তু আবার শাহেদ ভাইয়ের ভিডিও করতে চলে আসছে। শাহেদ ভাই বরাবরের মতোই সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে, কালারিং এর অনেক সুন্দর সুন্দর আজকে কালেকশন নতুন আছে, দেখতে পাবেন। সেই সাথে গিরিবাজারের কালেকশন কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর আছে। ভিডিওটা না টেনে দেখেন, ইনশাআল্লাহ কোনো না কোনো একটা পেয়ার আপনার পছন্দ হবেই। যদি এখান থেকে দেখাই, এগুলো যেমন আছে, এছাড়াও বাইরে এদিকেও কবুতর আছে, কম বেশি দেখানো হবে। তো চলেন শুরু করি। না টেনে দেখার অনুরোধ করবো আবারও, কারণ টেনে দেখলে হয় কি যে আপনি মিস করবেন। তো চলেন শুরু করি। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
প্রথমে দর্শক ভাইয়ের একটা সালাম দেই, সালাম দেওয়ার পর আমার পরিচয় দেই। আমার নাম মোহাম্মদ শাহেদ, ঠিকানা সিদ্দিক বাজার মসজিদের সামনে, mobile number zero one double seven one nine eight five zero nine one. এটা ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সবকিছু করা আছে ভাই। আর একটা কমপ্লেন ভাই, অনেকে কিন্তু ভাই কবুতর কিনে কিন্তু আমার কাছে রাইখা দেন ভাই, কথা বুঝছেন? আমার কিন্তু ভাই পাকিস্তান মাঠের মতো ভাই আউডিশনের মধ্যে বড় জায়গা নেই ভাই। বড় জায়গা থাকলে ভাই বাংলাদেশে সবার কবুতর রাখতাম ভাই। দয়া করে এই কাজটা করবেন না ভাই। যেই কবুতরটা কিনেন দুই তিন দিনের ভিতরে ভাই ডেলিভারি নেওয়ার জন্য চিন্তা ভাবনা করেন ভাই, কথা বুঝছেন ভাই? আপনাদের ভালোবাসা আমরা ভিডিও বানাই, আর আমাদের শত এত এগত আর আমরা আমার কষ্ট করে ভিডিওটা দিই আপনাকে, কথা বুঝছেন? চলেন আমার মূল ভিডিও দেখানো যাই
চলেন শুরু করি। প্রথমে কি দেখাবেন ভাই?
ভাই। হ্যাঁ, প্রথমে দেখলাম আমার একটা তাম্বাল লানোর দেখাইতেছি ভাই, দেখেন নটটা দেখেন অনেক সুন্দর দেখেন,
পরগুলো দেখি।
ওই দেখেন বেস্ট একটা কবুতর।
কিন্তু দিকটা এখনো পর উঠতেছে, ক্লোজে আছে, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আরো বড় হইব নটটা, যে দেখেন সিঙ্গেল নটটাকে দেখেন, এই দেখেন সিঙ্গেল নটটা দেখেন,
মাদি আছে?
না এটা সিঙ্গেল।
সিঙ্গেল নটটা কত চান?
এটা চাওয়া দাম ভাই দুই হাজার টাকা, যেই ভাই ভালোবাসা নিব একদম পনেরোশো টাকা পড়বে নটটা
নটটা কিন্তু স্পেশাল আছে, এরকম নট খুব একটা দেখি না, মাকড়া একটা নট। ঠিক আছে ভাই।
ভাই। আরেকটা দেখেন ভাই, খাকি চোরাল একটা স্পিসের নর, এই চোখটা দেখা দেয়, চোখটা দেখেন ভাই, এই চোখটা হইলো দেখেন জানা বড় রিং চোখের কবুতর ভাই। হ্যাঁ, নটটা হলো ফুল স্প্রিং ভাই, গলা গাছের পটটাকে দেখা দিই, দেখছেন এই যে ছাড়লাম ফুল স্প্রিং।
বাবা রে বাবা,
কেমন চাচ্ছেন ভাই নটটা?
এটা চাওয়া দাম ভাই তিন হাজার টাকা ভাই। যে ভাই ভালো বিষয় ভাই নটটা একদম দুই হাজার টাকা পড়বো।
দুই হাজার।
হ্যাঁ, মানে স্পেশালিটি আছে ভেতরে তাই ভাই।
আর একটু কমান যায় না ভাই?
জানা আঠারোশো টাকা, আপনি জন বলছেন আপনার কথাটা অবশ্যই রাখতে হয়।
ঠিক আছে।
কিউট, চোখ অনেক ভালো, গলা বসা নটটা যে দেখেন,
পরগুলো দেখি, মাশাআল্লাহ
এই ছাড়িয়ে নটটা, এই নটটা গলা বসা ভাই, নটটা সিগন্যাল দেখা দেন।
কি সুন্দর দেখেন।
হ্যাঁ, এই মাদিটাও দেখা ছাড়লাম, এই মাদিটাও দেখেন। হ্যাঁ, লাগে ওই নটটা এলো, পেয়ারা চোখের এলো
ভাই পেটা কেমন চাচ্ছেন?
ভাই, পেয়ারটা না ভাই, আরেকটা যাবো ভাই, যে প্যাকেজ ভাই, এই যে দেখেন, এই যে এই দেখা দেয়, এটা নটটা দেখেন।
দেখি এটা দেখাই দেন, দেখাই দেন। এটা নর,
হ্যাঁ, এই যে নটটা দেখেন, এই যে এই চোখে দেখা দেয় দেখেন, এই যে দেখেন, এই নটটা ছাড়লাম, দেখেন ভাই।
তিনটা মনে হয় যে ভাই বোন, দুইটা নর একটা মাদি।
জি হ্যাঁ, এই দুইটা নর, ওই রং রং দেওয়া যেটা, ওইটা হলো মাঝি
তিনটা কত চাচ্ছেন?
ভাই। চাওয়া দাম দুই হাজার টাকা, যে ভাই নিবে তিনটা কবুতর ভাই পনেরোশো টাকা ভাই।
এই তিনটা পনেরোশো।
জি, আর একশো কমাই দিলাম ভাই চোদ্দশো।
আসলে তিনটা কবুতর দেখতে অনেক সুন্দর। তিনটা কবুতর যদি চোদ্দশো টাকা হয় চোখ বুজে নিতে পারেন, যারা সুন্দর কবুতর পছন্দ করেন, দেখতে সুন্দর লাগে। তো যা ওইদিকে একসাথে দেখে।
জান আর একশো কমাই দিলাম ভাই সাউন্ড ভাই তেরোশো।
তেরোশো।
যান,
এই তিনটা কবুতর দর্শক তেরোশো। এর চাইতে এর চাইতে আর ভালো দাম হয় না যে সুন্দর কবুতর তিনটা, মাত্র তেরোশো টাকায় পাচ্ছেন এই তিনটা। ঠিক আছে ভাই। ছাপছিল একটা পেয়ার।
এটা সারাদিন ভাই উড়ে ভাই উড়াইতে পারবেন, যারাই নিবেন উড়াইতে পারবেন।
পরগুলো দেখেন,
এই যে পট্টে দেখা যাচ্ছে যে পরগুলো দেখেন, নর্মালি দুটোই উড়াইতে পারবেন ভাই। চোখটা দেখা দেয়, চোখটা দেখা দাও, হ্যাঁ বহুত চোখ এটি, চোখটা দেখা দাও।
সাইডের দিকে।
এই যে ছাড়লাম, এই যে নটটা, এই যে মাদিটা
ঠিক আছে ভাই। ছাপছিল পেয়ারটা কিরকম চাচ্ছেন
ভাই, এটা চাওয়া দাম আঠারোশো টাকা।
বিক্রি?
যে ভাই ভালোবাসা নিবেন, কিন্তু দশ টাকা হারাই গেলে চলবে না, কোনো দামাদামি হবে না, ঠিক আছে, মাত্র তেরোশো টাকা ভাই।
তেরোশো।
জি,
তেরোশো টাকাটা সুন্দর সাপচিলা পেয়ার।
জান আর একশো কমাই দিলাম, বারোশো টাকা যান।
বারোশো।
হ্যাঁ নিয়ে পালক ভাই, বারোশো টাকা পালক।
দর্শক বারোশো টাকা এই পেয়ারটা। Thank you ভাই।
সাপজোলা সাপচিলা কবুতর দেখেন ভাই, ভাই এটি বাচ্চা কাচ্চা আপনি পাল্লা করতে পারবেন, রোটের কবুতর ভাই খুব ভালো ভাই, কিন্তু নর্মালি তোমরা গলা কষা ভাই। চোখটা দেখা দাও নর্মালি, দেখেন নটটা ভাই বড় কালার কবুতর, অনেক ভালো কবুতর। এই পটটাও দেখা দাও, দেখেন ভাই পরগুলো দেখছেন কত ক্লিয়ার, কত বড় বড়,
ঠিক আছে ভাই।
যে চিনবে সে নিবে আর কি জোড়াটা। এই যে ভাই দেখেন বহুত হারামি কবুতর, বহুত হারামি কবুতর নর্মালি
কেমন চাচ্ছেন ভাই?
ভাই। এটা চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো।
জি যে ভাই ভালো পয়সা নেবেন, কোনো দামা দাবি না, দশ টাকা হারাই গেলে চলবে না, একদম আঠারোশো টাকা।
বিক্রি আঠারোশো।
জি
ঠিক আছে ভাই।
এক জোড়া কালা গলা দেখেন ভাই,
নন অন্য কিছু ভাই এটা
হ্যাঁ এই নটটা যেই দেখবো ভাই হয়তো অনেকে বলবো হেমার টেবার বলবো ভাই, মিথ্যা কথা বলে লাভ নেই ভাই। কালা গলা নট অনেক বিশাল ভাই, অনেক বড়, দেন দুই হাত দিয়ে ধরতেছে নটটা। নটটার এই যে শেপটা দেখেন ভাই, দেখেন এই যে নর, ওইটা মাদি, মাদি সুন্দর করে ধরাবো, এই দেখেন নর মাদি দেখেন বিশাল সাইজের দেখেন,
পরগুলো দেখি।
এই দেখেন এই যে পরে দেখেন অনেক বড় সাইজ নর মাদি দেখছেন।
ঠিক আছে।
এই যে নটটা ছাড়লাম, দেখেন নটটা কেস অনেক বড়, দেখেন কত বড় নটটা দেখেন। ওই বাবারে বাবা, বাবারে বাবা, দাঁড়া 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 বাবা দাঁড়া, বহুত হারামি কবুতর এটা। আনুমানিক এক সপ্তাহ ভিতরে ডিম দিয়ে দিব ভাই।
মাদিও কিন্তু অনেক বড় দর্শক, নরের কাছে ছোট হয়ে গেছে।
নর্মালি দুটা নর্মালি দুটা বড়, এটা বাচ্চা বাচ্চা বড় বড় বেরোইব
কেমন চাচ্ছেন ভাই পেটটা?
ভাই। এটা চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো।
জি যে ভাই ভালোবাসা লইব, কোনো দামা দামি না ভাই, কথা বলছেন।
বিক্রি
আঠারোশো বলতে চেয়েছিলাম তো ভাই, এটা বলে লাভ নেই, মাত্র ষোলোশো টাকা ভাই। ওই যে বলবেন যে কেউ কেউ আবার ভিডিও দেখে বলবেন ভাই ষোলোশো না পনেরোশো টাকা দেন ভাই, চলবে না ভাই, ষোলোশো রাখবে এটা।
দর্শক ষোলোশো হলে এই পেয়ারটা নিতে পারেন। কবুতরের কোয়ালিটি যথেষ্ট ভালো। যারা বড় সাইজের সুন্দর কবুতর পছন্দ করেন তারা নিতে পারেন পেয়ারটা। ঠিক আছে ভাই।
সিলভার কবুতর দেখেন ভাই, এটা আমার বাড়ির বাড়ি হোম বিট ভাই। এই নটটা মাত্র এক দশকের নটটারে ভাই ফল ভাই আমি দুদিন ছাদে ছাড়ছিলাম ভাই লাগার জন্য, কবুতর বিক্রি কারণে বিক্রি করা দিতেছি ভাই।
ধরেন তো ফলগুলো
এটাকে চোখটা দেখা দিই, দেখেন চোখটা দেখেন কত কিউট, দেখেন সেম চোখ ভাই, নর্মালি যা আছে সেম চোখ, দেখেন সেম চোখ, এটা সেম ব্লাটের। নটটা আমি কদিন পলবান্ধা আছে ভাই, যে দেখেন নটটা পলবান্ধা আমি দুই দিন সাথে ছাড়ছিলাম ভাই, কথা বুঝছেন। এটা আমার ঘরের বাচ্চা ভাই,
ওই ওই পরটা দেখি
মাদিটা দেখাও, ওটাও বান্ধা আছে, ওই পরটাও বান্ধা আছে ভাই, এই যে দেখেন ওই পর বান্ধা আছে, ক্লাস ম্যাচ সব ক্লিয়ার করে দিয়ে দেন। এই যে দেন একটা ক্লিয়ার করে দিতে মাখনটা ভাই, দেখছেন? এই যে নর্মালি পুরা মাখন। এই নটটা ছাড়লাম দেখেন, বুঝছেন? এই যে মাদিটাও ছাড়লাম ভাই, দেখেন সেম কপি দেখেন
কেমন চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই। এটা চাওয়া দাম সাড়ে তিন হাজার টাকা ভাই জোড়াটা।
বিক্রি
যে ভাই ভালো বেচাল ওইভাবে কোনো দামাদামি হয় না, মাত্র পঁচিশশো টাকা,
মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা। এর বাপ মা দেখতে ছিল, বাপ মা দেখা দেবো, বাপ মা আছে আমার কাছে।
ঠিক আছে ভাই, দুশো পঁচিশশো টাকা।
ওই ওর বাপটা নিচে রাখতেছে, ওই যে ওই বাপটা দেখা দেন একটু ঘুরে। এটা হলো এই নরের বাপ,
এই হচ্ছে ওর বাবা, নটটার বাবাটা এটা। ঠিক আছে ভাই। এরপর একটা সুন্দর পেয়ার দেখাবো, যদিও দুইটা একটু দুই কালার, বাট চুইট হেলেই মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে।
মাস্টার পেয়ারি, এদের বাচ্চা অনেক সুন্দর সুন্দর হয়, এটা মাস্টার পেয়ার। একটা জাবরা, একটা হলো পিঠ সাদা। এইটা তো সুন্দর বেরোবে না, বেরোবে কোনটা তো সুন্দর,
হুম, দুইটা থেকে মিশিয়ে এলে ইনশাআল্লাহ সুন্দর বাচ্চাই বের হবে। নটটা একটু ধরেন তো ভাই, নটটা একটু ধরেন, চোখটা অনেক সুন্দর
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট সুন্দর বাচ্চা। এই নটার চোখটা দেখেন ভাই, অনেক সুন্দর চোখ ভাই, দেখেন চোখের মুনি নেই আর, দেখেন অনেক ছোট মুনির কবুতর।
নটটা দর্শক।
নটটা নটটা জাঞ্জি করা আছে ভাই।
ঠিক আছে, রাখেন একসাথে। মাদিটা এক নজর ধরেন, মাদিটার গলাটা কিন্তু
মাদিটা দেখা যায় ভাই, বাচ্চা অনেক সুন্দর বেড়ে বেরিয়ে এদের মাদিটা অনেক সুন্দর দেখেন। এই যে মাদির চোখটা দেখেন, মানে সুন্দরী কবুতরই বলা হয় কি, বুঝছেন? অনেক সুন্দর।
ঠিক আছে।
এই যে পটটা দেখেন অনেক সুন্দর। এই যে দেখেন
এটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই, পেয়ারটা চাওয়া দাম ভাই পঁচিশশো টাকা ভাই।
বিক্রি কত ভাই?
যেই নিবে ভাই ভালোবাসা ভাই মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার।
জি
এই শেষ ভাই?
হ্যাঁ ভাই, এটা শেষ ভাই।
ঠিক আছে
ভাই এক জোড়া বেজি কবুতর দেখেন, চোখটা দেখাও, জানা চোখটা দেখেন ভাই, নর্মালি লাল দানা বড় চোখের মধ্যে, খুব সুন্দর কালারটা খুব সুন্দর দেখেন। বডির নর্মালি আপনার পিনটা দেখেন কত সুন্দর দেখার মতো।
জি, একটু সাইডে দেখি।
ওই যে ছেড়ে দেখলাম ভাই, এই যে নটটা ছাড়া মাদিটা ছাড়া, এই যে মাদিটা
আটকে দেন। কেমন চাচ্ছেন ভাই পেয়ারটা?
এটা চাওয়া দাম তিন হাজার টাকা ভাই, যে ভাই ভালোবেসে নিবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো,
জি জান আরো দুইশো কমা দিলাম ভাই, জান বাইশ আর তেইশশো টাকা।
তেইশশো। দর্শক তেইশশো টাকায় সুন্দর পেয়ারটা, তেইশশোতে পাচ্ছেন এই সুন্দর পেয়ার।
হম এটা এক সপ্তাহের ভিতরে ডিম দিয়ে দিব ভাই। জান আরো একশো কম ভাই, বাইশশো টাকা জান।
বাইশশো, বাইশশো।
জি কেউ দিতে পারবো না এরকম জোড়া, কেউ দিতে পারবো না বাইশের মধ্যে।
ঠিক আছে ভাই,
আরেক জোড়া ভাই সিলভার কবুতর রাখেন ভাই, দেখেন ভাই
ওরগুলো দেখি ভাই।
বাগা সিলভার, এর পটটা দেখা দাও, মাদিরা জাঞ্জি আছে ভাই, দেখেন সিলভার কবুতর দেখেন ভাই, দেখার মতো ভাই। আহ চোখটা দেখো, চোখটা দেখো, ছাড়লাম ভাই, দেখেন এই যে নটটা, মাদিরা ছাড়ো, এই যে মাদিরা
আমাদের কি কিউট দেখেন ভাই। কত চাচ্ছেন পেয়ারটা?
ভাই। অন্য কেউ তো টানতে গেলে মনে করেন কেউ ভাই দশ হাজার চায়, বারো হাজার চায়, পনেরো হাজার চায় ভাই, এই উল্টা পুল্টা চায় লাভ নিকে ভাই। চাওয়া দাম মাত্র ছয় হাজার টাকা, যে ভাই ভালোবেসে নিবে মাত্র চার হাজার টাকা। জান আরো পাঁচশো কম, সাড়ে তিন হাজার টাকা।
চার হাজার, সাড়ে তিন।
হ্যাঁ নিয়া পালুক,
আরো কমাবেন নাকি?
না সম্ভব না ভাই, আমি নিজে কমাই দিছি ভাই, কথা বুঝছেন? সীমিত লাভে ভাই মনে করেন যে দেই ভাই, দর্শকদের দেই, দর্শক পালুক, সবার মনে আছে পুরো হোক, সবই আল্লাহর ইচ্ছা ভাই।
ঠিক আছে,
ভাই এক জোড়া হুমা কবুতর দেখেন ভাই, ডিম বাচ্চা সব ক্লিয়ার আছে ভাই।
দেখি চোখটা ধরেন,
চোখটা দেখা দাও এই এদিকে
আগুন চোখ।
সেম চোখে নর্মালি যা আছে সেম চোখে, এই কি একটু দেরি করে পরে দিতে হবে, এই হলো মূল কথা, বুঝছেন?
পর দে আর এই দরকার নেই, মানে আটকাই পাইলেন দর্শক, ছাড়লে চলে যাবে। ছাড়ে দেখি ভাই।
এই যে পটটা দেখা, পটটা দৌড়ে এক বছরের কবুতর ভাই, দৌড়ে এক বছরের কবুতর দেখেন। এই যে ছাড়লাম, বহু সতর্ক কবুতর ভাই, বহু সতর্ক কবুতর, বহু সতর্ক।
ঠিক আছে,
হ্যাঁ কাল্লু সেট ফালাফালি কইর না তুমি, এই যে খাঁচা ভেঙ্গা লইব, খাঁচাই ভেঙ্গা ফালিবা না
কেমন কেমন চাচ্ছেন এই পেয়ারটা
ভাই। এটা চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই, যে ভাই ভালোবাসা লইব ভাই, ঠিক আছে ভাই, মাত্র আঠারোশো টাকা ভাই।
বিক্রি? আঠারোশো না পনেরোশো?
না ভাই পনেরোশো হয় না ভাই,
তাহলে
যান দিয়ে দিছি পনেরোশো, যান যান কুই দিচ্ছেন দিয়ে দিছি, যান আমার বাইরে নিয়ে পালুক। আরে ভাই একটা কবুতর কিনতে গেলে পনেরোশো টাকা লাগবে ভাই, কথা বলছেন না ভাই?
ঠিক আছে ভাই।
আসলে দেখেন অনেক সুন্দর পেয়ারটা ভাই,
দর্শক লাস্ট ভিডিওতে কয়েকবার গিয়ে চলেছিল, অনেক সুন্দর সুন্দর। আজকেও মাশাআল্লাহ এই প্যাডটাও সুন্দর, লাইট কালারে দেখেন।
অনেক সুন্দর ভাই। উড়াইতে পারবো, সারা সারাদিন উড়াইতে পারবো। নর্মালি ওটা উড়ে ভাই, চোখটা দেখা দাও, একসাথে চোখটা দেখা দাও। একটা দেখেন ভাই নর্মালি ওটা রিং চোখের এক চোখের সেম টু সেম এক ব্লাটের এক চোখের কবুতর দেখেন।
পরগুলো দেখি,
এই যে পট্টে দেখেন, পট্টে দেখা দাও। নটটা ভাই বার আছে, হ্যাঁ মাদি দেখেন উঠতে উঠতে দেখেন পর কি করছে মাদি।
সাইডে দেখি ভাই,
ওই যে
অনেক বড় সাইজের না।
এই যে মাদিটা, এই
চাচ্ছেন কিরকম ভাই প্যাডটা?
ভাই এটা চাওয়া দাম দুই হাজার টাকা ভাই।
দুই হাজার, বিক্রি
জি যে ভাই ভালোবাসা নেবে মাত্র পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা গিয়ে চলে, অনেক সুন্দর বিগ সাইজের।
নটটা অনেক কিউট ভাই, দেখেন বাড়ালা নট তো, বাড়ালা নট খুব কম পাওয়া যায়,
ঠিক আছে ভাই,
কষ্ট হয়ে পড়ছে ভাই। ভাই একটা লাল সল্লি দেখেন ভাই, বা কেউ লাল সল্লি বলে, কেউ তাম্বা লাল বলে ভাই। দেখেন ভাই কবুতরটা যে চিনবে সে নিবে ভাই, মূল কথা হলো এটা ভাই।
চোখ ধরেন,
ভাই আরো দুইটা ভিডিওর মধ্যে ভাই নটটা বেড়ে গেছিল গা ভাই, আমার হাত থেকে ছুটা বেড়ে গেছিল গা ভাই। আল্লাহর মধ্যে সে নিজে নিজে আবার ঘরে লাগছে ভাই। এই দেখেন
পরগুলো দেখি।
ভাই মাদিরা জাঞ্জি আছে ভাই, মাদিরা আমি এখনো পর্দায় নিয়ে ভাই। দেখেন অনেক সুন্দর কবুতর ভাই।
ঠিক আছে, রাখেন একসাথে।
আচ্ছা এটা দেখাই নর্মালি তোমারটাও ভাই বিগ সাইজের।
আবার যাইবে নাকি?
হ্যাঁ ওর কাজই এটা, ওর কাজই। ওদিন এর আগে ভিডিওর মধ্যে ছুটে গেছে গা, নিজে নিজে আল্লাহ ভরসা। এই ওই দা
কেমন চাচ্ছেন প্যাডটা ভাই?
ভাই এটা চা দাম ভাই দুই হাজার টাকা ভাই। যে ভাই ভালোবাসা লইবে মাত্র পনেরোশো টাকা পড়বে এটা। কত কিউট ভাই, নর্মালি কত কিউট।
পনেরোশো,
ডাকবে নর, ডাকবে নর, অনেক সদান নর তো ডাকবে। এই যে বিগ সাইজ নর দেখেন কত বড়।
পনেরোশো।
জি মাত্র পনেরোশো
ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা নর দর্শক।
ভাই। এক জোড়া এক জোড়া লাল দোবাল দেখেন ভাই, ফোর ফোরটি গাড়ির ভাই, সবাই ভাই টু ফোরটি থ্রি ফোরটি হলো ফোর ফোরটি ভাই। এই চোখটা দেখা দেয় ভাই, দেখেন নাক মুখ যা যা সবই লাল ভাই। দেখেন নর্মালি অনেক সুন্দর গেল, অনেক সুন্দর। নাক ঠোঁট চোখ সব লাল,
পরগুলো দেখি,
লাল গেরের। এই যে নরের শুধু একটা পর শুধু লাল আছে ভাই, দেখাই দিতেছে ভাই দেখেন।
সেম টু সেম, কোনো কি পাবেন না, মিসমার্ক নেই। এই যে পট্টা দেখা দেই, ওই পট্টা দেখা দাও। হ্যাঁ ওকে ছাড়ো। এই যে নটটা ছাড়লাম, অনেক বড় সাইজ, অনেক বড় সাইজ
এটা অনেক বড় সাইজ, তুলেন এটা ইনশাল্লাহ যাবে। কেমন চাচ্ছেন ভাই
ভাই। এটা চাওয়া দাম ভাই সাড়ে তিন হাজার টাকা ভাই।
বিক্রি?
যে ভাই ভাই ভালোবাসা লিখবো ভাই একদম তিন হাজার টাকা পড়বো ভাই।
তিন হাজার।
জি
সেই প্যাডটা তিন হাজার চাচ্ছে ভাই, তিন হাজার টাকা দিলে
জি তিন হাজার টাকা। সারা সারাদিন ডাকে, এখন আবার ভয় পাইতেছে নটটা, ডাকবো এখনই ডাকবো।
না ডাকলেও সমস্যা নাই। অনেক সুন্দর একটা নর, বড় সাইজ।
অনেক বিগ সাইজের ভাই।
ঠিক আছে ভাই,
এক জোড়া কালদম দেখেন ভাই,
সুন্দর একটা কালদম দেখে
কোনো মিসমার্ক নাই ভাই। পুতলাটা ভাই, পুতলাটা ভাই দেখেন, পুতলাটা চোখটাকে দেখাও, বুধ বজ্জাত কবুতর, হাতে ধরা গেছে না, নর্মাল একসাথে দেখো চোখটা। দৌড়া ভাই ক্রিম চোখের কবুতর ভাই দেখেন, এই যে দেখেন আমাদের, এই যে নর, এই যে দেখেন ক্লিয়ার ভাই। এই লাস্টিও দেখা দেয় ভাই কালদমের ভাই। মাত্র ভাই নটটা মাত্র এক দশকের, মাদিটা হইলো মনে করেন আপনার হয়তো ভাই দশকের ভাই, কথা বুঝছেন।
মাথাটা উপরে
সারা সারা সারাদিন মনে করেন আপনি উড়াইতে পারবেন, সারা সারা বছর ডিম মাত্র নিতে পারবেন। এই যে ছাড়লাম, এই নটটা দেন কত সুন্দর দেখেন, কোনো মিসমার্ক নেই।
মাথাটা দেন।
এটা ছাড়লাম দেখেন, এই যে মাদিটা ছাড়লাম দেখেন
কেমন চাচ্ছেন ভাই পেটা?
ভাই। পেটটার দাম ছিল তো ভাই তিন হাজার টাকা ভাই।
বিক্রি কত ভাই?
যে ভাই নিবেন ভাই, দশ টাকা হারাই গেলে চলবে না, মাত্র দুই হাজার টাকা ভাই।
দুই হাজার।
জি
এটা লাস্ট।
হ্যাঁ এটাই লাস্ট ভাই। আরো সুন্দর হবে, আরো সুন্দর হইব, মাত্র এক দশকের কবুতর বুঝছেন না, দুই দশক গেলে মনে করেন আর বড় হবে এটা।
ঠিক আছে ভাই,
দেখেন ভাই অরেঞ্জ চিলা ভাই, আমি সবসময় প্রত্যেকটা ভিডিওতে বলি আমার গররা মোসালম চিলা গ্যারান্টি দেওয়া থাকে ভাই, সবসময় বলি ভাই আমার চিলা ফুললি ফুল গ্যারান্টি। চোখটাকে দেখাবো, ওদের কালার তো দেখার মতো, চোখটা দেখেন নর্মালি ওরা পাথর চোখের কবুতর ভাই দেখেন, এই পটটি দেখা দেই দেখেন ভাই, পুরা অরেঞ্জ কালার কবুতর ভাই দেখেন, বুঝছেন। এই যে ছাড়লাম ভাই দেখেন, এই যে নটটা দেখেন কত বড় নট, আনুমানিক মাদিটা ভাই হাইস্ট গেলে মানে চার দিন ডিম দিয়ে দিবে।
ইনশাল্লাহ।
মাস্টার পিয়ার ভাই।
কেমন চাচ্ছেন ভাই?
ভাই এটা চাওয়া দাম ভাই সাড়ে তিন হাজার টাকা পড়বে।
বিক্রি কত ভাই?
যে ভাই নিবে কোনো দামাদামি হবে না, শুধুমাত্র নিবেন ভাই মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি।
দর্শক পঁচিশশো।
আরেক জোড়া চিলা দেখেন ভাই, আমি বারবার ভিডিওতে বলি ভাই আমার চিলার গ্যারান্টি আছে ভাই, বারবার বলি ভাই চিলার বা গররার।
পরগুলো
হ্যাঁ, এই নটটা আমার বাড়িতে বিটার একটা নর ভাই, এই যে পলকাটা দেখা দেবে, এই যে দেখেন পলকাটা ভাই, দেখেন কালারটি খালি দেখেন ভাই, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর অরেঞ্জ কালারের কবুতর দেখেন, মাঝে পর আরো সুন্দর। এই ছাড়লাম ভাই দেখেন, এই যে নটটা ছাড়লাম দেখেন, এই যে মাদিটা ছাড়লাম দেখেন।
কেমন চাচ্ছেন পেয়ারটা ভাই?
এইটা ভাই চাওয়া দাম তিন হাজার টাকা।
বিক্রি
যে ভাই নিবে এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি।
দুই পেয়ার একসাথে নিলে আগের চিলা পেয়ার এই পেয়ার।
ডেলিভারি চার্জটা ফ্রি করে দেবো
ওকে ভাই।
ভাই। এক জোড়া চুইটাল মোসাল্লাম দেখেন ভাই, এটা সারাদিন সারাদিন নর্মালি উড়ে ভাই, সারাদিন যারা উড়াইতে চান, কথা বলছেন হাই ফ্লায়ার হিসেবে উড়াইতে চান, তারা এই এই জোড়া নিতে পারেন ভাই। চোখটা দেখা দাও, চোখ দেখেন ভাই, চড়া চোখের কবুতর, দোনো নর্মালি ওটা লাল চোখ। ওকে, এই যে পটটা দেখা দাও, নর্মালি দেন পরে একদম ফ্রেশ। ওকে, এই যে ল্যাচটা দেখা দাও, মুসলমানের মেন হলো ল্যাচ। এই যে ভাই আপনি ল্যাচটি দেখালেন, ওই যে এই মাদি মাদির একটা ল্যাচ উঠতেছে দেখেন, এই যে নর দেখেন পুরো ফ্রেশ, যার লাগবে গুইনা নিবেন, সমস্যা নেই, একদম ফ্রেশ। এই যে নটটা ছাড়লাম, ছাড়া মাদিরা ছেড়ে দাও, এই মাদিরা ছাড়লাম দেখেন।
কেমন চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই পেয়ারটা চাওয়া দাম ভাই সাড়ে তিন হাজার টাকা,
বিক্রি
বিক্রি যে ভাই ভালোবেসে নিবে মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো।
জি, সর্বমোট এক সপ্তাহ ভাই, এক সপ্তাহের মধ্যে ডিম দিবে এটা
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই।
জোড়া ভাই। মুসালম দেখেন ভাই, এটা নাইরা পেয়ার, আগেরটা ছিল চুইটাল, এটা নাইরা। চোখটা দেখেন ভাই, অনেক সুন্দর চোখের কবুতর, নর্মালি এক ব্লাটের, এটা লাগিয়ে পারবেন, উড়াইতে পারবেন। দেখেন ভাই চোখগুলা খালি দেখেন ভাই, চোখ জায়গায় আগুন বেরিয়েছে, আগুন বেরিয়েছে।
দেখছেন ভাই মুসলমানের চোখ,
পরগুলো দেখে ভাই,
এই যে পর দেখেন, পরের সেট আপ দেখেন কত সুন্দর, নর্মালি দেখছেন সেট আপ অনেক সুন্দর। এই লাস্টিও দেখা দেই, মুসলমানের ল্যাজ সবসময় দেখা দিবা। এই যে ল্যাজটি দেখা দেয়, এই যে দেখেন মুসলমানের ল্যাজ,
পাশাপাশি ধরো
ওই যে ল্যাজ দেখে দেন সবটি ঠিক আছে, মাদি ল্যাজ সব ঠিক আছে ভাই দেখেন।
কাইতে সৌন্দর্য করছে।
হ্যাঁ কাটা সুন্দর হচ্ছে, দেখা দিই। মানে কাটার উদ্দেশ্যে একটা করে বাজি পোল্ট্রি খায় তো, একটা দুটা পোল্ট্রি খায়, বাজে যাতে না লিয়ে যায়, এটা লিখে কাটা। এই যে নটটা দেখেন, এই যে নর্মাদিরাও দেখেন। ও এই অনেক চালু কবুতর
এরপরটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই। এই পেয়ারটা চাওয়া দাম পঁচিশশো টাকা, যে ভাই ভালো পয়সা নিবে মাত্র পড়বে এটা দুই হাজার টাকা।
বিক্রি দুই হাজার, একদম
জি না আরো দুইশো কম, আঠারোশো টাকা।
আট হাজারশো দর্শক এই প্যাডটা।
এটা ভাই উড়াল দেখে তো মন খুশি হয়ে যাবো ভাই। আঠারোশো দুই লাখ না, জন এটা উড়ে যদি বাড়িতে নামা পারে আলহামদুলিল্লাহ খুশি হয়ে যাবো ভাই।
ঠিক আছে।
গলা দেখেন ভাই অনেক সুন্দর ভাই, দেখেন নর্মাদি।
মাথাটা জায়গা কি সুন্দর, চোখ টোক মাথা জায়গা না,
এই দেখেন চোখটা দেখেন ভাই নর্মাদি, এই নর্মাদি দেখেন ভাই, নটটা দেখেন, মাদি দেখেন অনেক সুন্দর চোখের ভাই। নটটা হলো আপনার লাল গারের, দেখেন এই পটটা দেখা দেয় পুরা ভাই দশটা দশটা করে গুনে নিবেন, নর্মাদি যা আছে পুরা দেখালে মানে দশটা দশটা করে, কোনো মিসমার্ক নেই ভাই।
মাশাআল্লাহ।
দেখেন বারবার দেখাচ্ছি, ভালো করে দেখেন আপনি। আর এক্সট্রা কেউ কোনো ভিডিও চাবেন না ভাই, এই আমি যেভাবে ভিডিও দেখা দেই মনে হয় না এক্সট্রা কেউ ভিডিও লাগে ভাই, কথা বলছেন ভাই। দেখেন ভাই
স্যারে দেখি ভাই
এই যে চারিটা দিয়েও দেখা দিলাম, এই যে চারি সাদা, এই যে ঠোঁট সাদা ভাই, সব দেখা দিলাম ভাই, বুঝছেন। এই যে দেখেন ছাড়লাম, দেখেন কত সুন্দর, দেখেন মনটা ভরে যাবো ভাই। গলার মালা আর দাঁড়াই দেন, মালা বডি সব দেখেন। হ্যাঁ দেখেন ভাই নর্মালি দোনটা বিগ সাইজের
কেমন চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই। জোড়া চাওয়া দাম চার হাজার টাকা ভাই।
বিক্রি কত ভাই?
যে ভাই ভালো পয়সা নিবে কোনো দামাদামি হবে না ভাই, বুঝছেন ভাই, মাত্র পঁচিশশো টাকা পড়বে।
পঁচিশশো।
হম আর মালাটা দেখছেন কত সুন্দর, ঠোঁট সাদা, চারি সাদা, অনেক সুন্দর। এটি পারে পুতলা বাড়ি বাচ্চা। মুসালদম দেখেন ভাই, এটা মাকড়া মুসালদম ভাই। ভাই যে চিনবেন সে নিবেন ভাই।
মাকড়া মশলা। পরগুলো দেখি ভাই,
এই যে পরগুলা দেখেন,
আমার মনে হয় লজ্জা করে।
চোখটা দেখেন,
ছেড়ে দেন।
এখন লেজগুলো দেখা দাও কবুতর।
মাদি হলো পনেরো দমের।
হ্যাঁ, যে গুইনা দিবেন ভাই পনেরো দমের, যে নটটা হলো আপনার বারো দম, মাদির হলো পনেরো দমের।
এই যে ধরলাম দর্শক, গুইনা নেন পনেরো দম, এখান থেকে গুইনা নিয়ে।
হ্যাঁ, এই নটটা হলো বারো দম, মাদির হলো পনেরো দম ভাই।
ঠিক আছে ভাই।
গুইনা দিবেন, এই যে ছাড়লাম দেখেন ভাই, এই যে দেখেন
কেমন চাচ্ছেন এই মাখা মুসালদম প্যাডটা ভাই?
ভাই। এটা চাওয়া দাম ভাই ছয় হাজার টাকা ভাই,
বিক্রি কত?
বিক্রি কেউ দামাদামি করতে পারবেন না ভাই। এটা আলোচনা সাপ্লাই রাখতে চেয়েছিলাম, তো দামটা বলে দেয় মাত্র চার হাজার টাকা। আর এইটি ভাই আমাদের শেষ পেয়ার ভিডিওতে ভাই।
কবুতর জোড়াটা অনেক সুন্দর দর্শক, দামে যদি ভালো লাগে নিতে পারেন। দেখি শেষ দাম ভাই।
হ্যাঁ, এটি শেষ দাম ভাই। এটা এই জোড়াটা ভাই মন চাইলে নিবো আর না মন চাইলে আমারটা আমার কাছে থাকবো ভাই, কথা বুঝছেন ভাই?
ঠিক আছে ভাই। দর্শক, এই সুন্দর প্যাডটা দেখানোর মাধ্যমে ভিডিওটা শেষ করবো। যারা আমাদের সাথে ছিলেন, দেখলেন, সবার প্রতি কৃতজ্ঞতা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দাঁড়া, ভয় লাগে। ঠিক আছে ভাই।